আজ অধিকাংশ মানুষ তার দেশ পরিবর্তন চায়, দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না।
আমি এটাও বিশ্বাস করি, বিএনপি আমাদেরকে সহজে ছেড়ে দিবে না, বিএনপি আমাদেরকে সহজে ছেড়ে দিবে না। আরেকটি রক্তের সাগর বসানোর প্রয়োজন হতে পারে। ময়মনসিংহের আবাল বনিতা কৃষক শ্রমিক জনতা কারা কারা প্রস্তুত আছেন ইসলামের জন্য? রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব, শহীদ হবে ইনশাল্লাহ। হয়তো ইসলামী হুকুমত, নয়তো শাহাদাত।
বাংলাদেশে 54 বছর শাসন করেছে, কিন্তু মানুষের মুখে হাসি ফুটাতে পারে নাই, মানুষের দুঃখ দুর্দশা দূর হয় নাই। অনেক কষ্টে বাংলাদেশের মানুষ 54 বছর কাটিয়েছে। আমরা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই। আপনারা কি রাজি আছেন ভাগ্যের পরিবর্তন করতে? তাহলে কি মানুষের আইনকে আপনারা চলতে দেবেন? আমরা এখন থেকে বাংলাদেশে জাতীয় সংসদ সহ সচিবালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ধরনের যত প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠান শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর আইন দ্বারা পরিচালিত হবে।
সংগ্রামী ভাই আমার, আজকে জনগণের মধ্যে একটা চেতনা জেগেছে, জনগণ আজকে জাগ্রত হয়েছে। আজকে অধিকাংশ মানুষ তার দেশ পরিবর্তন চায়, দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, ভোট ডাকাতদের আর ক্ষমতায় দেখতে চায় না। আমরা আর দল ঐক্যবদ্ধ হয়েছি, আর অনেক দল আসবে, আমরা সম্মিলিতভাবে আমরা নির্বাচন করব। কোন জনপ্রতিনিধির মধ্যে যেন চাঁদাবাজ দুর্নীতিবাজ ঢুকতে না পারে, এজন্য আমরা পার্লামেন্ট থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত আমরা এভাবে পারস্পরিক ভাগাভাগি করে আমরা প্রার্থী মনোনয়ন দেব। যে দলের এমপি প্রার্থী থাকবে অন্য দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান এভাবে ভাগাভাগি করে আমরা চেয়ারম্যান হব, ও 9টা ওয়ার্ডের মেম্বারেও ভাগাভাগি করে আমরা মেম্বার হব, যাতে কোনো চাঁদাবাজ, স্বৈরাচার, কোনো দুর্নীতিবাজ যেন জনপ্রতিনিধির নামে জনগণকে ধোকা দিতে না পারে।